অস্থিমজ্জা প্রতিস্থাপন বা bone marrow transplantation. Bone marrow transplantation কিন্তু একটা প্রধান আধুনিক চিকিৎসা পদ্ধতি, যাতে কিনা অনেক অসুখকে কিন্তু সারানো সম্ভব হয়। প্রথমেই আসি, দু ধরনের অস্থিমজ্জা প্রতিস্থাপন আমরা করি হিমাটোলজিস্টরা। একটা হচ্ছে অ্যালোজেনিক bone marrow transplantation, আর একটা হচ্ছে autologous bone marrow transplantation. Autologous bone marrow transplantation মানে নিজের স্টেম সেল নিজেকেই দেয়া হচ্ছে। সেক্ষেত্রেও কিন্তু আমরা ক্যান্সার থেকে মুক্তি পেতে পারি। মাল্টিপল মায়ালোমা, হজকিন্স লিম্ফোমা এবং নন হজকিন্স লিম্ফোমার মতো এই ক্যান্সারগুলো কিন্তু সারানো সম্ভব হয়। এছাড়াও কিছু সলিড ক্যান্সার আছে, যেটা কিনা অটোলোগাস স্টেম সেল ট্রান্সপ্লান্ট করে কিন্তু সারানো সম্ভব হয়। এবার আসি allogenic stem cell transplant. Allogenic stem cell transplant মানে কি না, ডোনার থেকে নর্মাল স্টেম সেল নেওয়া হচ্ছে। এক্ষেত্রেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের অসুখকে কিন্তু সম্পূর্ণ রকমভাবে সারিয়ে তুলতে পারি। থ্যালাসেমিয়া নামক যে মারণ অসুখ, যেটা কিনা প্রতিনিয়ত রক্ত দিতে হয়, তাকে আমরা সারিয়ে তুলতে পারি। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার মতো অসুখকেও কিন্তু আমরা সারিয়ে তুলতে পারি। এছাড়াও যে সমস্ত ব্লাড ক্যান্সার আছে, acute lymphoblastic leukaemia, acute myeloid leukaemia, এছাড়াও দেখা যাচ্ছে যে Hodgkin's lymphoma, non Hodgkin's lymphoma মতো মারণ যে সমস্ত ক্যান্সার, তাকে কিন্তু আমরা এই অস্থিমজ্জা প্রতিস্থাপন করে সম্পূর্ণ রকমভাবে সারিয়ে তুলতে পারি। সুতরাং ব্লাড ক্যান্সার বা বিভিন্ন ধরনের যে রক্তের ক্যান্সার, সেগুলো কিন্তু অস্থিমজ্জা প্রতিস্থাপন করে সম্পূর্ণ রকমভাবে এই অসুখ থেকে নিরাময় পাওয়া যায়, সেরে ওঠা সম্ভব হয়।